উফ বাবা, আজকেও তো সূর্যি মামা দেখাই নেই, কি ঠান্ডা। আর মাম্মাম দেখো আমার জামা প্যান্ট কেমন খুলে দিচ্ছে, আমার তো ঠান্ডা লাগে তাই না?
ধুর বোকা, তোমাকে এত ঠান্ডায় স্নান করাবো না তো। এই যে টিস্যু পেপার নিয়ে আর এই যে গরম জল করে এনেছি হাঁড়ি করে, ভালো করে তোমার গা হাত পাটা মুছিয়ে দেবো, বুঝলে? প্রতিদিন আর স্নান করাই, তুমি তো ছোট বাবু।
তাড়াতাড়ি পরিয়ে দাও, হাওয়া দিলে ঠান্ডা লাগে। হ্যাঁ, এই এই সোয়েটারগুলো মাম্মা পরিয়ে দিলে অনেক গরম হয়, আমার তো ঠান্ডাই লাগেনি। আরে প্যান্ট তো খুলে দিলে। আ একটা একটা করে করতো যাতে আমার ঠান্ডা না লাগে। প্যান্ট পরিয়ে দাও। আমার তো টুপিগুলো সব ভিজে, তাই মাম্মা গঙ্গা জল দিয়ে এটা স্প্রে করে আবার পরিয়ে দিল।